Hello friends, welcome to my new video. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলো, আমাদের কলকাতায় তো বর্ষাকাল এখন শুরু হয়েই গেছে। তো এই ওয়েদারে অফিসে আসতে বা কোনো কাজ করতে ইচ্ছে করে না। আজকের ওয়েদারটাও সেরকমই ছিল। তো সকালে উঠে খাবার বানিয়ে নিয়ে অফিসে আসতে ইচ্ছে করছিল না, তো মনে হয়েছিল আজকে বাইরে কিছু খাবো। তো আমি বলে রাখি যে আমি কাজ করি কলকাতার ক্যামাক স্ট্রিট এরিয়াতে, তো সেখানে খুব ভালো সস্তায় খাবার পাওয়া যায়। তো আমি আজকে সেরকমই একটা জায়গা থেকে বাঙালি খাবার অর্ডার করেছিলাম, মানে নিয়ে এসেছিলাম নিজে কিনে খুব সস্তায়। আমার এই পুরো প্লেটটার দাম পড়েছিল চল্লিশ টাকা। তো দেখো তাতে কি কি খাবার ছিল, মানে খাবারগুলো তো সব খুব ঘরোয়া, আমার অফিসের নিচেই ছিল। তো যদি অফিসে এসে এরকম ঘরোয়া খাবার পাওয়া যায়, কার না খেতে ভালো লাগে বলো? তো এই চল্লিশ টাকার পুরো ভেজ থালিতে ছিল ডাল, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, ঘরোয়া মুসুর ডাল, তার সাথে একটা সবজি ছিল, সবজিটি ছিল ঝিঙে আর আলু দিয়ে, তার সাথে ছিল আলু চোখা আর একটা শাক ভাজা, শাকটার আমি নাম জানি না, বা শাকটা খুব টেস্টি ছিল খেতে। আর তার সাথে ছিল উচ্ছে আলু ভাজা, আর ছিল স্টিম রাইস। এবং রাইসের কোয়ান্টিটি তোমরা দেখতেই পাচ্ছ কতটা। আমি তো এতটা রাইস কখনোই খেতে পারি না, খাইও নি। তো আমি যেটুকু খেতে পারবো সেটুকু নিয়েছিলাম, বাকিটা আমি আমার অফিস কলিগের সাথে শেয়ার করে নিয়েছিলাম। তো খাবারগুলো খেলাম, ফার্স্ট টাইম খেলাম ওনার কাছ থেকে। এবং এই বর্ষার ওয়েদারে এরকম ঘরোয়া একটা খাবার খেলে কার না ভালো লাগে। আমি তো এমনিতেও আমি খুব ঘরোয়া খাবার খেতে পছন্দ করি, তোমরা জানোই, আমার চ্যানেল দেখতে পাবে আমি এরকম খাবার বানাই এবং খাই, এবং হেলদি খাবার খেতে পছন্দ করি। তো সেরকমই একটা হেলদি খাবার আজকে আমার লাঞ্চে ছিল। এবং সত্যি মানে বাইরে থেকে কেনা খাবারও এত বাড়ির মতো টেস্ট হবে, হালকা হবে, কোনো অয়েলি বেশি ছিল না, হেলদিও ছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মতো তোমরা কারা কারা বাঙালি খাবার খেতে পছন্দ করো কমেন্টে জানিও।